বন্ধুরা, মাত্র 3 দিন এই ক্রিমটি মুখে লাগাও, ত্বক কুঁচকে গেছে অথবা ত্বকে গ্লো হারিয়ে গেছে বা ত্বকের মধ্যে কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে গেছে, মাত্র 3 দিন এই ক্রিমটি যদি মুখে লাগাতে পারো, ত্বকে সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিয়ে ত্বক হবে এরকমই ফর্সা, উজ্জ্বল আর glowing.
Hello friends, welcome back to my PujaJay lifestyle চ্যানেলে। বন্ধুরা, আজকে ভীষণই ভালো একটা নাইট ক্রিম তোমাদের সাথে শেয়ার করছি, যেটি পরপর 3 দিন যদি তোমরা ব্যবহার করো ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে। আমি ব্যবহার করেছি, মাত্র 3 দিনে এত ভালো রেজাল্ট পেয়েছি, তাই ভাবলাম কেন না তোমাদের সাথে সেটা শেয়ার করা যাক। আর এই শীতে আমাদের স্কিন পুরো ড্রাই হয়ে যায়, ডাল হয়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, হয়ে যাওয়ার কারণে মানে ত্বকের গ্লো হারিয়ে যায়। আর আজকের এই নাইট ক্রিমটা অল স্কিন টাইপ সবাই ব্যবহার করতে পারবে। যাদের ড্রাই স্কিন এই শীতে তো তাদের বেশি সমস্যা হয়। আর আমি কিছু ছোটো ছোটো টিপস দিয়ে দিব, সেটি তোমরা যদি ফলো করে যদি এই ক্রিমটা তো নিজেরা ঘরে তৈরি করে নিতে পারো, মাত্র 3 দিন যদি ব্যবহার করো, ত্বকে দাগ ছোপ তুলে দিবে, ত্বকের গ্লো নিয়ে আসবে, তারপরে ড্রাইনেসটাকে দূর করে দিবে। ত্বকের মধ্যে একটা instant glow পেতে হলে তাহলে আজকে এই রেমেডিটা অবশ্যই তোমরা ব্যবহার করে দেখবে, ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে। যাদের মুখের মধ্যে বয়সের ছাপ পড়ে গেছে অথবা ত্বক কুঁচকে গেছে, সেই কুঁচকে যাওয়া ত্বকটিকেও টান টান করে দিবে। এই শীতে আমাদের মুখের মধ্যে পিম্পল হয়ে যায়, পিম্পল হয়ে যাওয়ার কারণে মুখের মধ্যে কালো কালো দাগ পড়ে যায়, সেই দাগগুলোও কিন্তু কমিয়ে দিবে। চলো তাহলে রেমেডিটা শুরু করা যাক। তার জন্য তোমাদের ভিডিওর একটু সময় নিয়ে তোমাদের দেখতে হবে স্টেপ বাই স্টেপ আমি কিভাবে ব্যবহার করছি, কতটুকু পরিমাণে জিনিসগুলো দিচ্ছি, ঠিক ততটুকু পরিমাণে যদি তোমরা দাও তাহলে রেজাল্টটা কিন্তু ভীষণই ভালো পাবে।
এই রেমেডিটা তৈরি করার জন্য আমাদের লাগবে হচ্ছে সবার প্রথমে নারকেল তেল। এখানে আমাদের লাগবে হচ্ছে 6-7 ফোঁটার মতো নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো, বিশেষ করে এই শীতে ত্বক ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, ত্বকে গ্লো বাড়াতে সাহায্য করে। তারপরে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। এখানে আমি 1 চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নেব। তোমরা যে অ্যালোভেরা জেল তোমাদের কাছে আছে সেটি তোমরা এখানে নিয়ে নিতে পারবে। যদি তোমাদের কাছে ফ্রেশ অ্যালোভেরা জেল থাকে তাহলে অবশ্যই এখানে ফ্রেশ অ্যালোভেরা জেলও কিন্তু এখানে ব্যবহার করতে পারবে। তারপরে নিয়ে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। আমাদের এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল লাগবে। ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো, ত্বকে গ্লো বাড়াতে সাহায্য করে, মুখের বয়সের ছাপ কখনোই আসতে দেয় না ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করলে। তারপরে এখানে আমাদের লাগবে হচ্ছে গ্লিসারিন। আমাদের এখানে 4-5 ফোঁটার মতো গ্লিসারিন এখানে মেশাতে হবে। তারপরে আমাদের এখানে লাগবে হচ্ছে গোলাপ জল। এখানে 8-9 ফোঁটার মতো গোলাপ জল নিয়ে নিচ্ছি। গোলাপ জল নিয়ে তারপরে সবগুলো জিনিসকে খুব ভালো করে মেশাতে হবে। যতক্ষণ না পর্যন্ত একটা ক্রিমি টেক্সচার তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কিন্তু এভাবে চামচ দিয়ে মিশিয়ে যেতে হবে। এটি আমি তৈরি করে রেখেছি 3-4 দিনের জন্য। এটা যদি তোমরা চাও 10-15 দিনের জন্য কিন্তু তৈরি করে রাখতে পারবে, রোজ রোজ তৈরি করতে হবে না। ভীষণই ভালো এই ক্রিমটি আমাদের ত্বকের জন্য, ত্বকে গ্লো বাড়াতে সাহায্য করে। তোমরা যদি এটি মাত্র 3 দিন ব্যবহার করো, ভীষণ একটি ভালো রেজাল্ট পাবে। তারপরে যে কোনো একটি খুব ভালো মানে পরিষ্কার কৌটো নিয়ে তারপরে এটা কিন্তু রেখে দিতে পারবে। আর এটি ফ্রিজে রাখা দরকার নেই, নর্মাল টেম্পারেচার রাখলেও কিন্তু ভীষণই ভালো থাকবে। যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, কোনো রকম সমস্যা হবে না। তারপরে একটি কৌটোর মধ্যে খুব ভালো করে সবগুলো ক্রিম এটার মধ্যে ঢুকিয়ে রাখতে পারবে। একটি অবশ্যই চেষ্টা করবে একটি ফ্রেশ পরিষ্কার কৌটোই কিন্তু ব্যবহার করার জন্য।
তারপরে আমরা যে ক্রিমটা তৈরি করেছি সেটা ব্যবহার করার পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে তোমরা যদি ফেস ওয়াশ করে নাও রাতে, খুব ভালো করে ফেস ওয়াশ করে নেবে। ফেস ওয়াশ করে নেওয়ার পর তারপরে সবার আগে নাইট ক্রিমটা তোমরা ব্যবহার করতে পারবে। যেহেতু এটার মধ্যে নারকেল তেল আছে, নারকেল তেল বসে যায় পুরো, একটু যখন মানে মুখে এভাবে লাগাবে তখন দেখবে মানে নারকেল তেলটা না গলে যাবে, কোনো সমস্যা হবে না। খুবই সামান্য পরিমাণে লাগবে, যেরকম মনে করো আমরা যতটুকু পরিমাণে ক্রিম ব্যবহার করি ঠিক ততটুকু পরিমাণে নিয়ে খুব ভালো করে না এভাবে মাসাজ করতে হবে। তোমরা কিন্তু চোখের তলায় ব্যবহার করতে পারবে, ঠোঁটে ব্যবহার করতে পারবে, হাতে ব্যবহার করতে পারবে, গলায়, বা তোমরা যদি চাও এটা কিন্তু পায়েও ব্যবহার করতে পারবে। একটু বেশি পরিমাণে গুলিয়ে নিতে হবে। আর আমি যতটুকু তৈরি করেছি এটা 3 দিন অথবা 4 দিন চলে যাবে। তোমরা যদি চাও এটা 15 দিনের জন্যও কিন্তু তৈরি করে রেখে দিতে পারবে। এইভাবে মাসাজ করতে হবে। এভাবে মাসাজ করলে ব্লাড সার্কুলেশনটা একটু দ্রুত হয়ে যায়, যার কারণে ত্বকের গ্লো বাড়াতে সাহায্য করে। এইভাবে মাসাজ করলেও ক্রিমটি পুরো ত্বকের সঙ্গে অ্যাবজর্ব হয়ে যায়। এবার রাত্রেবেলা রোজ রাতে মাত্র 3 দিন তোমরা ব্যবহার করে দেখো, মানে রুক্ষ শুষ্কতাকে ঠিক করে দিবে, পুরো আমাদের মুখের মধ্যে দাগ পড়ে যায় কালো কালো গুঁড়ি গুঁড়ি, সেই দাগ ছোপগুলোকে তুলে দিবে। যেহেতু এটার মধ্যে ভিটামিন ই ক্যাপসুল আছে, ভিটামিন ই ক্যাপসুল ত্বকের বয়সের ছাপ কমিয়ে দিতে সাহায্য করে, ত্বক পুরো কুঁচকে গেছে, কুঁচকে যাওয়া ত্বকটিকে ঠিক করে দেয়। নারকেল তেল তো আমরা সকলেই জানি যে আমাদের মানে চুলের জন্য, আমাদের ত্বকের জন্য ভীষণই ভীষণই ভালো, যে তার ত্বক ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, ত্বকে গ্লো বাড়াতেও সাহায্য করে। খুব ভালো করে এভাবে মাসাজ করতে হবে, এভাবে টেনে টেনে মাসাজ করতে হবে। এইভাবে তোমরা যে বেশ কিছুদিন ব্যবহার করো, এত ভালো একটা তফাৎ তোমরা নিজেরাই বুঝতে পারবে, তখন তোমরা নিজেরাই বলবে যে ভীষণই ভালো একটি রেমেডি। তোমরা যতদিন চাও ততদিনই কিন্তু ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা হবে না, বরং ত্বকের জন্য ভীষণই ভালো হবে। বয়সের ছাপ কোনোদিন পড়তেই দিবে না ত্বকের মধ্যে। চোখের তলায় ব্যবহার করবে তাহলে চোখের তলায় কালো মানে দাগ, ত্বকে যদি ইনস্ট্যান্ট একটা গ্লো পেতে চাও তাহলে অবশ্যই আজকের এই নাইট ক্রিমটা তোমরা পরপর কিছুদিন ব্যবহার করে দেখো, মানে ভীষণই ভীষণই ভালো একটি রেজাল্ট পাবে।
রাতে এভাবে সম্পূর্ণ মুখে নাইট ক্রিমটা লাগিয়ে এরকম গলায় লাগিয়ে তারপরে ঘুমিয়ে পড়ে সকালবেলা জল দিয়ে ধুয়ে যে কোনো একটা ময়শ্চারাইজ ব্যবহার করে নিবে, দেখবে এত ভালো গ্লো এসে গেছে ত্বকের মধ্যে, ত্বকের রং দ্বিগুণ ফর্সা করে দিবে, ত্বকের দাগ ছোপ কমিয়ে দিবে। বন্ধুরা, আজকে রেমেডিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেমেডি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।